বিমানবন্দরে ঢোকার আগে হাত নেড়ে ভক্তদের অভিবাদন জানাচ্ছেন তাসকিন আহমেদ। মুখে মুচকি হাসি। হাসি মুখে এশিয়া কাপের মিশনে যাচ্ছেন নুরুল হাসান সোহান। ভক্তদের ডাকে সাড়া দিয়ে তিনিও হাত নাড়েন। যেই হাসি মুখ নিয়ে এশিয়া কাপ খেলতে যাচ্ছেন টাইগাররা, সেই হাসি নিয়ে দেশে ফিরতে পারবেন তো তারা? সকালে প্রথম বহরে দেশ ত্যাগ করেছেন লিটন তামিমরা। ইতিমধ্যে তারা পৌঁছে গেছেন আবুধাবিতে। এশিয়া কাপ খেলতে সন্ধ্যায় দ্বিতীয় বহরে আমিরাতের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন তাসকিন সাইফুদ্দিনরা। বিমানবন্দরে একসঙ্গে প্রবেশ করেন নাসুম আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও তানজিম হাসান সাকিব। নাসুমকে নিয়ে গত দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক আলোচনা হচ্ছে, তবে ভেতরের খবর ভিন্ন। পরিবারের প্রতি নিজের দায়িত্ব ঠিকঠাকভাবেই পালন করেন জাতীয় দলের এই ক্রিকেটার। গণমাধ্যমের ক্যামেরার ভিড় ঠেলে বিমানবন্দরে প্রবেশ করছেন spin bowling coach Mushtaq Ahmed ও pace bowling coach Shaun Tait. Bangladesh দলের কোচিং প্যানেলে যোগ দেওয়ার পর এই প্রথম বড় কোনো টুর্নামেন্টে যাচ্ছেন টেট। এটি তার প্রথম অ্যাসাইনমেন্ট। তার শিষ্যরা কেমন করে সেটাই এখন দেখার অপেক্ষা। ক্রিকেটার কোচদের সঙ্গে দ্বিতীয় বহরে ছিলেন জাতীয় দলের ম্যানেজার নাফিস ইকবাল, চিকিৎসক ডাক্তার দেবাশিস, ফিজিও বাইজিদ। প্রথম ধাপে সকাল দশটা পনেরো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়েছেন তেরো ক্রিকেটার। তারা ইতোমধ্যে পৌঁছে গেছেন আরব আমিরাতে। বাকি অপর ফ্লাইট দেশ ছাড়বে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। ক্রিকেটার, কোচিং স্টাফ ও লজিস্টিক মিলিয়ে উনত্রিশ সদস্যের দল যাচ্ছে এশিয়া কাপ খেলতে। এরপর শুরু হবে লিটন দাসের দলের আরব আমিরাতের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার লড়াই এবং অনুশীলন। প্রথম ধাপে সকাল দশটা পনেরো মিনিটের ফ্লাইটে অধিনায়ক লিটন দাস, জাকের আলী অনিক, সাইফ হাসান, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, শামীম হোসেনরা সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। সন্ধ্যা সাড়ে সাতটায় পরের ধাপে ক্রিকেটাররা উড়াল দিয়েছেন আমিরাতের উদ্দেশ্যে। কাল থেকে আবুধাবিতে তাদের অনুশীলন শুরু হয়ে যাবে। এর আগেও আগস্টের শুরু থেকে দেশে ফিটনেস ও স্কিল অনুশীলন করেছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। পরে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজেও তারা জয় পায় দুই শূন্য ব্যবধানে। এবার এশিয়া কাপের আয়োজক ভারত। তবে পাকিস্তান ভারত সফর করতে রাজি না হওয়ায় আসরটি সরে নিরপেক্ষ ভেন্যু আরব আমিরাতে নেওয়া হয়েছে। গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়েও শঙ্কা ছিল, সেসব শঙ্কা কেটে গেছে। এশিয়া কাপে গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরে জায়গা পাওয়া বাংলাদেশ দলের জন্য চ্যালেঞ্জিং হবে। টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জেতা লিটন দাসদের গ্রুপ পর্বে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে খেলতে হবে, যার অর্থ সুপার ফোরে যেতে এই দু দলের একটিকে বিদায় করতে হবে টাইগারদের। আসন্ন এশিয়া কাপ নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে বাংলাদেশ। বি গ্রুপে তাদের অপর দুই প্রতিপক্ষ আফগানিস্তান ও শ্রীলঙ্কা। টুর্নামেন্টে উনিশটি ম্যাচের মধ্যে এগারোটি হবে দুবাইয়ে, বাকি আটটি আবুধাবিতে। উদ্বোধনী ম্যাচটি আবুধাবিতে অনুষ্ঠিত হবে, ফাইনাল হবে দুবাইয়ে। সাইনার মান, BDCricTime.